পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই নম্বর ব্লকের সমষ্টি আধিকারিকের থেকে তিন বছর টাকা না পাওয়ার অভিযোগ এনে বিডিও অফিসে বিক্ষোভ প্রদর্শন করে ডেপুটেশন জমা দিলেন প্রায় সত্তর জন ঠিকাদার। প্রত্যেক ঠিকাদার কয়েক লক্ষাধিক টাকা শুধু নয়, এক একজনের প্রায় এক কোটি টাকাও পাওনা রয়েছে। আর তাই টাকা না পেয়ে ঠিকাদাররা বিক্ষোভে ফেটে পড়েন বলে জানিয়েছেন। এ বিষয়ে ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিজিৎ গোস্বামী কি জানিয়েছেন দেখুন।
নম্বর ব্লকে তিন বছর চার বছর ধরে এমজি এনআরজিএসের যে রাস্তা বনসৃজন তার ম্যাটেরিয়ালসের টাকা আমরা পাচ্ছি না। তার জন্য অনেকে প্রায় ক্লান্ত হয়ে গেছে এবং অনেকে ব্যাংক থেকে লোন নিয়েছে, অনেক ফাইন্যান্স কোম্পানি থেকে লোন নিয়েছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
অনেক পাবলিক লোন রয়েছে
এবং আমাদের ব্লকের বাইরে অন্য ব্লকে কেউ আত্মহত্যাও করেছে।
বিডিওর বিডিও কি আশ্বাস দিল?
বিডিও সাহেব আশ্বাস দিলেন যে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা চিঠি পাঠাচ্ছি, বার্তা পাঠাচ্ছি এবং আপনারা ও আন্দোলন আপনারা যেভাবে চালাচ্ছেন চালিয়ে যান।
আমি এই বার্তা
লক্ষ্মী ভাণ্ডার বাড়িয়ে দিচ্ছেন, আপনার ষোলো লক্ষ ছেলে মেয়েকে মোবাইল দিচ্ছেন দশ দশ হাজার করে, এটা আড়াই হাজার টাকা খরচা করে দিচ্ছেন, এই সমস্ত করছেন। আমাদের দিকে তাকাচ্ছেন। আমরা যে উন্নয়নের কাণ্ডারি, আমরা যে উন্নয়নের ভোটের সময় উনাদের বাঁচিয়েছিলাম, উনাদের এ করেছিলাম, দায় রক্ষা করেছিলাম, তার ফের খেসারত দিচ্ছি আমরা।
পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল ষোলোই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস ফাইভে পড়ছে এবং নয় থেকে এগারো বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া।
বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।